ঘর থেকে বের হওয়ার সময় যদি আপনি একটি মাত্র দোয়া পাঠ করতে পারেন, তাহলে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে আপনার সব দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেবেন। পথে ঘাটে যত ধরনের বিপদ রয়েছে সব বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে। অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, যত ধরনের সমস্যা রয়েছে মহান রব্বুল আলামিন সেই বিপদ থেকে আপনাকে রক্ষা করবেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় চলে যান যদি ঘর থেকে বের হওয়ার সময় এই মূল্যবান দোয়াটি আপনি পাঠ করতে পারেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমরা সকলেই চাই শান্তি, সকলেই চাই যেন নিরাপদে থাকতে পারি। তো নিরাপদে থাকার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে যেভাবে দোয়াগুলো শিখিয়ে দিয়েছেন, সেখানে সেই রকমভাবে যদি আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো নিয়ম অনুযায়ী, শেখানো নিয়ম অনুযায়ী যদি আমি দোয়াটি পাঠ করতে পারি, অবশ্যই অবশ্যই আমি নিরাপদে থাকতে পারবো, আমরা নিরাপদে থাকতে পারবো, অবশ্যই অবশ্যই আমরা শান্তিতে থাকতে পারবো, সুখে শান্তিতে বসবাস করতে পারবো। তার কারণ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হলো উত্তম আদর্শ, তার সুন্নতের মধ্যে আমাদের জন্য কল্যাণ নিহিত রয়েছে। এই জন্য আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আপনি অনুসরণ করুন, অবশ্যই অবশ্যই আপনি শান্তিতে থাকতে পারবেন, সুখে শান্তিতে জীবন যাপন করতে পারবেন। আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অ্যাবাউট করেন, আপনি দূরে সরে থাকেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে মানতে আপনার কাছে কষ্ট হয়, তাহলে মনে করবেন কোনো ধরনের শান্তি আপনি পাবেন না, সব ধরনের অশান্তি আপনার মধ্যে চলে আসবে। হতে পারে আপনি অনেক সম্পদের মালিক, তারপরে আপনি কোনো ধরনের শান্তি পাবেন না। তার কারণ হলো অর্থ সম্পদ শান্তি দিতে পারে না, শান্তি দিতে পারে একমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নায়। আপনার ঘরে শান্তি পাবেন, বাইরে শান্তি পাবেন, আপনার স্ত্রী দিয়ে শান্তি পাবেন, আপনার সন্তান দিয়ে শান্তি পাবেন। সন্তান কথা শুনবে, স্ত্রী কথা শুনবে। এখন আমাদের সমাজে তো দেখা যায় স্ত্রী কথা শুনে না, স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, স্বামী কথা শুনে না, স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, সন্তান কথা শুনে না, অবাধ্য হয়, অবাধ্যতায় সে লিপ্ত হয়ে যায়, সে অভিভাবকদের সাথে খারাপ ব্যবহার করে, এইভাবে সে নষ্ট হয়ে যায়। একটি কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে, এই জন্য আমাদের মধ্যে এই অশান্তি সৃষ্টি হচ্ছে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত যদি আপনি আমি আঁকড়ে ধরতে পারি, অবশ্যই অবশ্যই আপনি আমি সুখে শান্তিতে থাকতে পারবো, নিরাপদে বাঁচতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নিরাপদে রাখবেন, নিরাপদে থাকার সুযোগ করে দিবেন। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আপনি অনুসরণ করুন, অবশ্যই অবশ্যই আপনি লাভবান হবেন, দুনিয়াতেও লাভবান হবেন, আর আখিরাতে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আপনি জান্নাতে থাকবেন, সেটা ওয়াদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন যে আমাকে ভালোবাসতে চায় সে সে যেন আমার সুন্নতকে ভালোবাসে, আর আমার সুন্নতকে যে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে একই সাথে থাকবে। এর জন্য আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অনুসরণ করুন, তাহলে সব ধরনের কল্যাণ আপনার কাছে চলে আসবে, আপনি নিরাপদে বাঁচতে পারবেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ঘর থেকে বের হওয়ার সময় কোন সুন্নতটি আপনি পালন করবেন, কোন পা দিয়ে আপনি বের হবেন। আপনি যখন ঘর থেকে বের হবেন, সবসময় তো ভালো কাজের নিয়তে বের হবেন। আপনি নামাজে বের হলেন, আপনি অফিসে যাওয়ার জন্য বের হলেন, আপনি ডান পা দিয়ে আপনি এই দোয়াটি পাঠ করবেন। আপনি পুরো দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিয়ে দেবেন। সেই দোয়াটি হলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হে আল্লাহ, আমি আপনার উপর ভরসা করেছি, আপনি ছাড়া আর কারো শক্তি নেই আমাদেরকে সাহায্য করার, তাই আপনি আমাদেরকে সাহায্য করুন। আপনি ছাড়া আর কেউ আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে না। এভাবে আপনি এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিরাপদ রাখবেন, আপনাকে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে অবশ্যই অবশ্যই রক্ষা করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো এই দোয়া আপনি পড়ুন। ঘর থেকে যখন বের হবেন এই দোয়াটি পাঠ করবেন। অবশ্যই অবশ্যই আপনি রাস্তাঘাটে, তারপরে যে কোনো জায়গায় আপনি নিরাপদে থাকতে পারবেন, নিরাপদে বাঁচতে পারবেন। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ আপনি করুন।